ক্র্যাফটি মডেলের মধ্যে এই সুইচের দাম হচ্ছে আঠাইশ টাকা, পিভিসিতে যায় এইটা সত্তর টাকা।
হ্যাঁ,
হ্যাভেলসের রিও মডেল দু মডেলের পড়ছে পঁচিশ টাকা।
এগুলোর দাম আপনার পড়ে যাবে টু ফিফটি থেকে আপ টু থাউজেন্ড। হ্যাভেলস এর প্যানেল পাবে ওয়ান থার্টি থেকে, white one white natural white পাবেন।
আচ্ছা।
সারফেস আপনি রাউন্ডে পাবেন, থ্রি ইয়ার্স এর গ্যারান্টি আছে। এটা হোয়াইট বডি ব্ল্যাক বডি দুটোই পাবেন। সিক্সটি এলইডি স্ট্রিপ আছে, ফাইভ এম্পিয়ার এসএমপিএস আছে, এক ফুটের টিউব লাইট পেয়ে যাবেন, ফর্টি ওয়ার্ডে চার ফুট আছে। ট্র্যাক লাইটের মধ্যে ভ্যারাইটিস আছে, ফুট ল্যাম্প রয়েছে, এটা কালারে পেয়ে যাবেন। এটা টু মডিউলের গ্লাস প্লেট আছে, এটা কপার মিরর আছে। হ্যাভেলস এরও এসি স্টার্টার পাবেন। ইলেকট্রনিক্স এর প্রত্যেকটা আইটেম আপনি এখানে অ্যাভেলেবল পাবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কলকাতা ট্রিনিটি মার্কেটে একটি ইলেকট্রিকের পাইকারি দোকান। দর্শক বন্ধুরা, আমার এখানে ব্যাকগ্রাউন্ডে দেখুন, এখানে কিন্তু নানা রকম যেসব ইলেকট্রিক আইটেমগুলো আছে, সুইচগুলো আছে, সেগুলো সব রাখা আছে। এছাড়া আপনারা আমার যেদিকেই দেখবেন, আমার ব্যাকগ্রাউন্ডে সমস্ত দিকেই কিন্তু এইরকম নানা রকম যেসব ইলেকট্রিক আইটেমগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখানে থরে থরে সাজানো আছে। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
হুম দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নাম হলো বিজয় কুমার যাদব, আমাদের শপের নাম হলো ওপি আগরওয়াল এন্ড সন্স।
এই শপটার লোকেশন কোথায় আছে?
এইটা হলো Poddar court opposite side Tiretti মার্কেটের মধ্যে।
আচ্ছা, এবার ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসছে, কিভাবে আসবে?
আমাদের হাওড়া থেকে আসতে গেলে বারো সি বাই টু বাস আছে, ফুলবাগান হাওড়া বাস আছে, এই দুটো আমাদের।
মানে যেগুলো ধর্মতলার দিকে বাস আছে তাই তো, হাওড়া থেকে?
হ্যাঁ, ও শিয়ালদা যারা বাসগুলো মুড়ে যায় টিবোর্ড থেকে আমাদের মার্কেটের কাছে তারা আসতে পারে, নামতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মেনলি তাহলে কি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস আছে?
আমাদের প্রোডাক্ট টোটাল ইলেকট্রিক্যালস আইটেম আছে। ইলেকট্রিক্যাল আইটেমের মধ্যে ওয়্যার আছে, সুইচ সকেট আছে, যত রকমের লাইট আছে, এই সারা রকমের জিনিস আমাদের কাছে আছে।
হুম হুম এবার ধরুন যদি কেউ বাইরে বাড়ি থেকে পারচেস করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সুবিধা আছে তো?
হ্যাঁ, আমাদের ডেলিভারি সুবিধা আছে, তারা আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ওকে, ঠিক আছে। তো দাদা আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা সরাসরি এবার তাহলে প্রোডাক্টে চলে যাই। ওকে দাদা, তো আপনাদের যে আইটেমগুলো আছে সেবারে সেগুলো এবার একটু দেখাবেন। তো মোটামুটি কি দেখাতে চাইছেন এবার স্টার্টিং কি থেকে?
আমি দেখাতে চাইছি আপনার স্টার্টিংয়ে হ্যাভেলসের ক্র্যাফটি মডেল।
আচ্ছা দেখান।
এই যে ক্র্যাফটি মডেলের মধ্যে সব থেকে যে স্টার্টিং আছে পিভিসি বডিতে, এই সুইচের দাম হচ্ছে আঠাইশ টাকা হোয়াইট কালারে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এইটা যদি গ্রে কালারে যায় তাদের তিরিশ টাকা করে এটা।
হুম, আচ্ছা,
তারপরে প্লেট যদি পিভিসিতে যায় এইটা সত্তর টাকা টু মডেল, ঠিক আছে, স্টার্টিং হচ্ছে সেটা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে গ্লাস প্লেটে যদি কেউ যায় তাহলে হ্যাভেলসের মধ্যে ক্র্যাফটিতে সাড়ে চারশো টাকা শুরু হয়, দু হাজার টাকা পর্যন্ত লাস্ট আছে, আঠেরো মডেল পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে যে প্লাগগুলো আছে এইসব যে ধরুন,
এই সকেটের দাম হচ্ছে একশো কুড়ি টাকা থেকে শুরু হয়, তার উপরে আবার আছে রেঞ্জ।
হ্যাঁ, ওকে, মানে এগুলো একটু ভালো কোয়ালিটির গুলো বলছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটি হলো ক্র্যাফটির সিগনিয়া মডেল বলে সেটা।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকেও লো রেঞ্জে তো আছে, সেগুলো দেখাচ্ছেন না তাহলে?
হ্যাঁ আছে, হ্যাঁ ওইটাও দেখাচ্ছি।
হুম, আচ্ছা একটু দেখান।
রোলাইঞ্জও আছে, হ্যাভেলসের রিও মডেল, তার দাম এটা দু মডেলের পড়ছে পঁচিশ টাকা।
হুম, আচ্ছা,
এর মধ্যে সুইচ যদি পাবেন হ্যাভেলসের রিও ব্লিসের মধ্যে, সেইটা হলো আপনার পনেরো টাকা থেকে স্টার্ট করছি।
হ্যাঁ, ওকে ঠিক আছে, তারপর নেক্সট দেখান।
নেক্সট আপনাকে দেখাচ্ছি যে এরকম হলো রেগুলেটর, এ ওয়ান মডেল রেগুলেটর যেটা, এইটা পাবেন মিনিমাম আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ দেখান। আচ্ছা, হুম, আচ্ছা,
এই হলো আপনার সিগনিয়ার মধ্যে ক্র্যাফটি।
ওকে ঠিক আছে, মানে এর থেকে উপরের রেঞ্জে আরো আছে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে জিএম বলে কোম্পানি, এই যে জিএম এর গ্লাস প্লেট সাড়ে চারশো টাকা থেকে এটাও শুরু হয়, আটশো টাকা পর্যন্ত হাইয়েস্ট।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে নেক্সট আর কি দেখাবেন দাদা?
নেক্সট আইটেম আমাদের ম্যাডাম দেখাচ্ছেন।
আচ্ছা চলুন ম্যাডাম। ম্যাডাম আপনার কি নাম আছে?
আমার নাম হচ্ছে চান্দি, আমি ওপি আগরওয়ালের স্টাফ আছি, ওপি আগরওয়াল অ্যান্ড সন্সের।
আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে, আপনি কি দেখাচ্ছেন তাহলে?
আমি দেখাচ্ছি C O B panel light, wall highlighter, আর আপনার linear light, driver, tube etcetera, আরো ফ্যান্সি আইটেম যেগুলো আমাদের ইন্টেরিয়ার ডেকোরেটরের জন্য বেশি লাগে, সেই ডেকোরেশনের সেই লাইটগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম, ওকে দেখান কি কি দেখাচ্ছেন।
ফার্স্ট আমি আপনাকে দেখাচ্ছি সিওবি, আপ টু তিন ওয়াট থেকে ছ ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াটেরও এগুলো আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিওবি টাইপ, এগুলো কাটিং করে ঢুকে যায় ভেতরে, এটা মুভিং আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর দাম আপনার পড়ে যাবে টু ফিফটি থেকে আপ টু থাউজেন্ড অব্দি এটার দাম আসে, ঠিক আছে।
আচ্ছা
আপনার আছে হ্যাভেলস এর প্যানেল লাইট, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাভেলস এর প্যানেল পাবে, এটাও কাটিং করে ইউজ হয়।
হুম,
এটাও আপনি ওয়ান থার্টি থেকে আপ টু ফাইভ হান্ড্রেড অব্দি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
আপ টু সেভেন হান্ড্রেডেরও এটার কালার আসে, white warm white, natural white, up to কালারেও পাবেন আপনি।
হুম,
আমাদের নিজস্ব স্যারের একটা ব্র্যান্ড আছে ওপি আগরওয়াল অ্যান্ড সন্সের ব্লু লোটাস। ব্লু লোটাসেরও প্যানেল আছে, সারফেস আছে, এটা প্যানেল স্কোয়ারে, এটা white warm white natural white পাবেন।
আচ্ছা, হুম,
প্যানেল আছে রাউন্ডে, white warm white natural white পাবেন। এটা আপনার সারফেস আছে, সারফেস আপনি রাউন্ডে পাবেন, white warm white natural white.
আচ্ছা
আপনার একটা পেপার প্যানেল আছে, ইনবিল্ট ড্রাইভার, পেপার প্যানেলও পেয়ে যাবেন আপ টু থ্রি ওয়াট থেকে up to twenty four watt অব্দি আপনি পেয়ে যাবেন এটা।
আচ্ছা, বাহ, ঠিক আছে।
এটার দাম আপনি পাবেন ওয়ান হান্ড্রেড থেকে আপ টু নাইন হান্ড্রেড অব্দি। এটার প্রাইস আছে থ্রি ইয়ার্স এর গ্যারান্টি আছে, full piece to piece replace guarantee হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
আর একটা আছে লিনিয়ার লাইট, এটাও ফ্যান্সি আইটেম।
আচ্ছা
লিনিয়ারের দু ধরনের টাইপ হয়, একটা হচ্ছে ম্যাগনেটিক, নন ম্যাগনেটিক। এটা হোয়াইট বডি, ব্ল্যাক বডি দুটোই পাবেন, হোয়াইট ওয়ার্ম হোয়াইট, ন্যাচারাল হোয়াইটে পাবেন।
আচ্ছা,
এটা লিনিয়ার চ্যানেলে লাগিয়ে এটা বসানো হয়। এটার দাম পেয়ে যাবেন আপনি আপ টু ফোর ফিফটি থেকে ইলেভেন হান্ড্রেড অব্দি এটার দাম পেয়ে যাবেন।
বাহ, ঠিক আছে।
ওয়াল হাইলাইটার পাবেন আপনি, এটা যেরকম থ্রি ইন্টু টু, দেখুন আপনার এখানে তিনটে লাইট আছে, এদিকেও তিনটে লাইট আছে।
হুম,
এটা কালারিং এ পাবে, আর জিবি পাবেন, আর জিবি পাবেন আর হোয়াইট ওয়ার্ম হোয়াইট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ার্ম হোয়াইটটা বেশি চলে আর আর জিবিটা চলে।
ওকে
এটা সিঙ্গেল লাইট থেকে up to eight into two অবধি আপনি পেয়ে যাবেন, মানে ওপরে চারটে নিচে চারটে, আটটা লাইট অবধি পাবেন।
ওকে
এটা নানা রকমের ফ্যান্সি টাইপের প্রোডাক্টও আসে।
ওকে,
লাস্ট এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা স্ট্রিপ লাইট আছে আমাদের, যেগুলো ফল সিলিং এর কাজে লাগে স্ট্রিপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন সিক্সটি এলইডি স্ট্রিপ আছে, এটা sixty L E D one twenty two forty অবধি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার পেয়ে যাবেন, white warm white, natural white পেয়ে যাবেন। এটা ভ্যারাইটিস ব্র্যান্ডে পেয়ে যাবেন। এটা জ্বালানোর জন্য আমাদের কিছু এসএমপিএস আছে, যেটা ফাইভ এম্পিয়ার এসএমপিএস আছে আর টেন এম্পিয়ার এসএমপিএস আছে।
হুম হুম,
এটাও নানা রকম ব্র্যান্ডে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি স্ট্রিপ লাইট, স্ট্রিপ লাইটের মোটামুটি প্রাইস কিরকম থাকছে?
হান্ড্রেড টোয়েন্টি থেকে আপ টু ফোর ফিফটি অবধি আমাদের দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে যে এসএমপিএস গুলো সেগুলো?
এসএমপিএস গুলো টু এইটটি থেকে আপ টু ফাইভ সিক্সটি অবধি দাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট দেখ।
আমি এক ফুটের টিউব দেখাচ্ছি আপনাকে। এক ফুটের টিউব লাইট পেয়ে যাবেন,
আচ্ছা, ওকে,
আপ টু চার ফুট দু ফুট দুটোই পেয়ে যাবেন।
বাহ, দেখে নিই আমরা একটু। আচ্ছা,
চার ফুটের টিউব লাইট, এটা ফর্টি ওয়ার্ডের চার ফুট আছে, যেটা টি এইট বলি, একটু চওড়া টাইপের হয়, একটু বেশি চওড়া হয়।
হুম, এগুলো আচ্ছা
এটার একটা কুড়ি ওয়ার্ডের আছে, একটা বাইশ ওয়ার্ডেরও পাবেন, সেটা একটু কম থিকনেসের হয়।
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ, কিরকম কি পড়তে পারে?
এটা আপনার থ্রি এইটটি দাম আছে।
আচ্ছা,
আর এক ফুটের গুলো ওয়ান থার্টি দাম আছে, আর দু ফুটের গুলো আপনার টু টেন দাম আছে।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে, আপনি রোপ লাইটও পেয়ে যাবেন।
হুম
রোপ লাইটের আমাদের পাইপ লাইট বলা হয়, যেটা ওয়াটারপ্রুফ থাকে, আপনি ওটা গার্ডেনে বা ফল সিলিং এর জন্য ইউজ করতে পারেন।
হুম,
ওটা ওয়ারেন্টিতে থাকে, ওটা নানা রকম ব্র্যান্ডের পেয়ে যাবেন। ওটা ছাব্বিশশো টাকা থেকে আপ টু আট হাজার টাকা অবধি রোপ লাইটের আমাদের কোয়ালিটি আসে। আমি আরো কিছু ফ্যান্সি আইটেম আপনাকে দেখাচ্ছি।
ওকে, হ্যাঁ একটু আসবেন।
এখানে দেখুন আমাদের কিছু ট্র্যাক লাইট লাগানো আছে উইথ চ্যানেল।
আচ্ছা আচ্ছা,
ট্র্যাক লাইটের মধ্যে ভ্যারাইটিস আছে আমাদের, যেরকম হাইলাইট করানোর জন্য ওয়ালে যেরকম আমাদের গ্লাস প্লেট বা প্লেট লাগানো রয়েছে, এটা যেরকম হাইলাইট হচ্ছে এইভাবে, এরকম কোনো বাড়ির ইন্টেরিয়ার কাজের জন্য ধরুন কোনো ছবি লাগানো রয়েছে, সেখানে আপনি এই হাইলাইটার হিসেবে এগুলোকে ইউজ করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
বা অনেক সময় গার্মেন্টস এর এতেও আপনি এটা ইউজ করতে পারেন, গার্মেন্টস এর বা জুয়েলারির কোনো শপে ইউজ হয়।
একদম একদম,
এটা ম্যাগনেটিক হয়, নন ম্যাগনেটিক হয়, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা নর্মালটায় আপনার দাম আছে সেভেন ফিফটি থেকে, আর চ্যানেল এক ফুট এক মিটারের আসে বা দু মিটারের আসে, ঠিক আছে।
ওকে
আর ম্যাগনেটিকের একটু কস্টলি আসে বাজেট, ওটা একটু কস্টলি প্রাইসে হয়।
ওকে,
আর এখানে দেখুন আপনাকে আমি দেখাচ্ছি বা স্ট্রিপ লাইটের কিছু কালার, এই স্ট্রিপ লাইট গুলো আপনি পেয়ে যাবেন।
হুম হুম, ওকে, আর এই ধরনের যেসব লাইটগুলো আছে এগুলো তো সবই তো পাওয়া যাচ্ছে, তাই না?
এখানে দেখুন এটা সারফেস, এটা
সবই পাওয়া যাবে।
হ্যাঁ
সারফেস আছে, ওখানে দেখুন বালকেট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মাঝখানে বালকেটের আগে দেখুন ছোট একটা যে লাইট গুলো রয়েছে ওগুলোকে আমরা মাক্ষি লাইট বলি, ওগুলোও এখানে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এছাড়া হ্যাভেলস এর আমাদের লুনা পাবেন, ইনোভা পাবেন, সমস্ত কিছু ব্র্যান্ডের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা।
ফেজার রয়েছে, ডাউনলাইটার রয়েছে,
ক্রিম লাইট আছে, ক্রিম প্যানেল।
বাহ।
ট্রিম প্যানেল আছে, আমাদের কাছে সমস্ত কিছু পাবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে ফুট ল্যাম্প। আমি আপনাকে একটা ফুট ল্যাম্প দেখিয়ে দিচ্ছি।
হুম।
ফুট ল্যাম্প রয়েছে, এটা কালারে পেয়ে যাবেন, হোয়াইট ওয়ান বাইটে পেয়ে যাবেন। আমাদের কাছে ফুট ল্যাম্পটাও অ্যাভেলেবেল আছে। এটা ফোর মডিউলের ফুট ল্যাম্প। এছাড়া আপনি বাড়ির জন্য বাল্বের চাইলে বাল্বও পেয়ে যাবেন।
ওকে।
দশ ওয়াট থেকে আপ টু টোয়েন্টি ওয়াট অব্দি আপনি বাল্ব পাবেন। এসিডিসি চার্জেবল আপনার বাল্বও পেয়ে যাবেন, যেটা লোডশেডিং হয়ে গেলে আমরা ওটা যেটা ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যায়। নেক্সট কি কি দেখাচ্ছেন ম্যাডাম এবার?
আমি আপনাকে ক্র্যাপট্রির, হ্যাভেলসের ক্র্যাপট্রির সিগনিয়া মডেলের গ্লাস প্লেট দেখাচ্ছি। এটা টু মডিউলের গ্লাস প্লেট আছে।
আচ্ছা।
এগুলো খুব মার্কেটে খুব ভালো চলে, ইন্টেরিয়ার কাজের জন্য এগুলো খুব সুন্দর আছে। ফোর ফিফটি থেকে স্টার্ট হয়, আপ টু চব্বিশশো টাকা অব্দি এটার দাম আছে।
হুম। ওকে।
এটা যেরকম টু মডিউলার, এটা যেরকম সিক্স মডিউলার, এটা কপার মিরর আছে, গ্লাস ফিনিশ, পিওর গ্লাসের ওপরের এটা পুরো পিওর গ্লাস।
হুম। আচ্ছা। বাহ, দারুণ জিনিস কিন্তু। এছাড়াও তো আপনাদের এখানে এই যে এখানে যেসব সুইচ টুইচ গুলো আছে সব কম দামে থেকে বেশি দামি।
এগুলো দেখুন এখানে কম দাম থেকে আপ টু বারো টাকা থেকে শুরু হয়, চল্লিশ টাকা অব্দি আমাদের সুইচের অ্যাভারেজ আছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাভেলস, প্রীতম আপনি সব পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
রেগুলেটর পাবেন, varieties type of two modular, one মডুলারের আপনি রেগুলেটর পাবেন, এমসিবি পাবেন, চ্যানেল টাইপ নর্মাল।
হুম
এছাড়া আমাদের রয়েছে A C starter. A C starter normal যেরকম বোর্ডে লাগে এরকম বোর্ডের হ্যাভেলসেরও এসি স্টার্টার পাবেন, প্লাস পুরো বক্স সমেত আমাদের মডুলার যে এসি স্টার্টার আছে উইথ পিন সকেট সেটাও আপনি পাবেন।
hmm হুম।
এমসিবি পাবেন, চ্যানেল টাইপ পাবেন, মেন সুইচ পাবেন। এখানে ইলেকট্রনিক্স এর প্রত্যেকটা আইটেম আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, ঠিক আছে ম্যাডাম। তো পরবর্তীকালে দরকার হয় আমাদের যারা দর্শক বন্ধু আছেন বা কাস্টমার আছেন তাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আরো ভিডিও তৈরি করবো, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
thank you.